সায়ন দেবনাথ চ্যানেলে আমার সকল ইউটিউবের বন্ধুদের নমস্কার এবং হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশের সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দুপুরবেলা বাড়িতে খাওয়া দাওয়া করে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা বেরিয়ে গেলাম তিনটে নাগাদ মদনপুরের উদ্দেশ্যে। রওনা হলাম মদনপুরের গ্রাম দেখার উদ্দেশ্যে। দেখুন কত সুন্দর গ্রামের পরিবেশ। যারা আমরা শহরে থাকি কিংবা মফস্বল এরিয়ায় থাকি তাদের কাছে এই পরিবেশ সত্যি অসাধারণ। আমরা যাচ্ছি মদনপুরের দিকে। দেখুন মদনপুরে প্রচুর ক্ষেত জমি, প্রচুর চাষের জমি। এই চাষের জমিগুলো দেখতে এবং কী কী চাষ হয়েছে সেই চাষ চাষিদের সাথে কথা বললাম এবং বেশ কিছুটা সময় তাদের সাথে আমরা কাটালাম। দেখুন ফুলকপি চাষ করেছে কত সুন্দর, এবং এই জমিগুলিতেও ফুলকপি চাষ করা রয়েছে। চাষিদের সাথে কথা বলে আমরা যা বুঝলাম এগুলো মোটামুটি মার্চের শেষের দিকে উঠবে। প্রচুর, শুধু ফুলকপি নয়, তার সাথে বেগুন রুইয়েছে দেখলাম, তার সাথে সর্ষে রুইয়েছে। দেখুন সর্ষের ক্ষেত কত সুন্দর, অসাধারণ। মানে আপনি ক্ষেতের মাঝখানে দাঁড়ালে যেদিকেই তাকাবেন আপনার চোখ দুটো জুড়িয়ে যাবে, মনে হবে ওখানেই সারাদিন থেকে যাই। তো আমরা তো মফস্বল এরিয়ায় থাকি, মফস্বল এরিয়া থেকে গেলে আমাদের খুবই ভালো লাগে। আমরা বছরের এই একটা দিন যাই, তো আপনারাও যেতে পারেন। আপনাদের আশেপাশে কোথাও যদি কোনো মফস্বল, যদি কোনো গ্রাম্য এরিয়া থাকে তো সেখানে আপনারাও যেতে পারেন। আপনাদেরকে সিনেম্যাটিক শটের মাধ্যমে এই গ্রাম্য পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। আমি খুব একটা ভালো ভিডিও করতে পারি না, তো যতটা পেরেছি আপনাদেরকে দেখালাম। আসার সময় আমরা গেছিলাম একটি চার্চে। দেখুন চার্চটাও কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে এবং সত্যি চার্চটায় ঢোকার পরে মন মুগ্ধ হয়ে গেল। দেখুন চার্চের সিনেম্যাটিক শট। নতুন বছর সকল আমার ইউটিউবের বন্ধুদের ভালো কাটুক, খুব সুন্দর কাটুক সারাটা বছর, এটাই কাম্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সাথে প্রচণ্ড প্রচণ্ড এনজয় করুন। ধন্যবাদ সকলকে। সায়ন দেবনাথের ইউটিউব চ্যানেলে আরও একবার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে চ্যানেলটা দয়া করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ছোট্ট ভাইটাকে আরও এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। চার্চের ভেতরের পরিবেশটা দেখাচ্ছি, যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন কত সুন্দর ফার্স্ট জানুয়ারিতে সেজে উঠেছে। এটা পঁচিশ তারিখ থেকেই মোটামুটি, পঁচিশে ডিসেম্বর থেকে মোটামুটি সাজানোই থাকে। তো আমরা ফার্স্ট জানুয়ারির দিন গেছিলাম, তো ফার্স্ট জানুয়ারির ভিডিওটাই আপনাদেরকে তুলে ধরলাম। এটা ফেরার পথে পড়েছিল এই চার্চটা। তো দেখুন কত সুন্দর।
আমার সকল ইউটিউবের বন্ধুদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তোমাদের বন্ধুদেরকে প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা আস্তে আস্তে আরও গ্রোথ করে। Thanks for watching.